দেবীं Ramakrishna জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সমবেত ভক্তমণ্ডলীকে এবং আমাদের সন্ন্যাসী ভাইদের সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার আদি জানাচ্ছি। পরপর কয়েকদিন ধরে আমরা তমলুক, তারপরে চৈতন্যপুর, হলদিয়া, শেষে এখানে এসেছি Math Chandipur। এখানে আমি অনেকবার এসেছি পূর্বে, আজকে বিশেষ কাজে এসেছি, কালকে সেই কাজ শেষ করে ফিরব। যা হোক, এখন একটু ঠাকুরমা স্বামীজির দুটি কথা বলবো, যেমন অনুরোধ করা হয়েছে। ভগবান যুগে যুগে অবতার হয়ে আসেন মানুষকে শিক্ষা দেবার জন্যে। স্বামী ব্রহ্মানন্দজি বলেছেন, সার সত্য একটি কথায় বলা যায়, সেটা হলো ঈশ্বরই একমাত্র সত্য বা নিত্য পদার্থ, আর বাকি সব অনিত্য অসত্য, আসলে স্থায়ী নয়। ঈশ্বরই চিরন্তন স্থায়ী বস্তু। ভগবান তিনি আগে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও যতদিন সৃষ্টি থাকবে ততদিনই মানুষের মনে ঈশ্বর চেতনা থাকবে, ঈশ্বর দর্শনও করতে পারবে মানুষ। এই শ্রীরামকৃষ্ণই এসেছিলেন প্রায় 200 বছর হয়ে গেল, 188-82 বছরের মতো হলো। এখনও তিনি কিন্তু দেহত্যাগের পরে বহু মানুষকে দেখা দিচ্ছেন। এদেশের মানুষ, আমেরিকার মানুষ, ইংল্যান্ডের মানুষ, রাশিয়ার মানুষ তাদের চোখের সামনে এসে দাঁড়াচ্ছেন, মন্ত্র পর্যন্ত দিচ্ছেন। আর সেই রকমের কালী, দুর্গা, সরস্বতী এরাও যারা সাধক, যারা প্রার্থনা করে, তাদের চোখের সামনে দেখা দেন। আমাদের এক মহারাজ পুজো করতেন, তার একদিন মনে একটা ক্ষোভ হয়েছিল। ভক্তরা অনেকে বলেন যে আমরা তার দর্শন পাই। মহারাজ আরতি করতে করতে মা দুর্গাকে বেলুড় মঠে মনে মনে বলছেন, সকলেই তোমার দেখা পাচ্ছে, আমি কেন বঞ্চিত হব?
কিছুক্ষণের মধ্যেই মায়ের চোখ নড়ে উঠল। প্রথমে নড়ল তৃতীয় নেত্র, কপালের উপরে যেটা থাকে, তারপরে বাকি দুটো চোখও জ্যান্ত হয়ে উঠল। প্রতিমাকে তিনি জ্যান্ত দেখলেন। আমাদের নির্বাণানন্দ মহারাজ ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আমরা পুজো করতে যাব বলে তার আগে ওর সাথে দেখা করেছি, প্রণাম করেছি। উনি বললেন, আমি দেখলাম গঙ্গা বক্ষ দিয়ে মা এলেন, এসে বেলুড় মঠের প্রাঙ্গণে সবাহন সপরিবার প্রবেশ করলেন। এগুলি থেকে বোঝা যায় যে ঈশ্বর নিত্য, ভগবান নিত্য, দেবদেবীরা নিত্য মানে চিরকাল বর্তমান। আমাদের আত্মীয় স্বজন পূর্বপুরুষরা এসেছিলেন এই পৃথিবীতে, তারপরে একটা নির্দিষ্ট আয়ুষ্কালের পরে তারা চলে গেছেন, আমরাও সকলে চলে যাব, কিন্তু ঈশ্বর তিনি থাকবেনই, তাকে থাকতেই হবে। তিনি আসলে জগতের স্রষ্টা, পিতা, মাতা, সব কিছু। তিনি আমাদের পালন করার জন্যে, তিনি আমাদের দেখাশুনো করার জন্যেই থাকেন। চিকের আড়ালে, ঠাকুর বলতেন, পর্দার আড়ালে আড়ালে থেকে তিনি আমাদের দেখতে পান, আমরা তাকে দেখতে পাই না। কিন্তু এটাই সত্য যে তিনি আছেন, আর যা কিছু দেখছি সেইগুলো অল্প দিনের জন্যে। এই জিনিসটি আমরা ভুলে যাই। সেই জন্যেই ঈশ্বরকে মানুষ হয়ে আসতে হয় মনে করিয়ে দেবার জন্যে। ভুলে তো যাবই, কিন্তু তিনি আমাদের পিতা, তিনি আমাদের মাতা, তিনি আমাদের মনে করিয়ে দেন। শ্রীরামকৃষ্ণ এলেন, নরেন প্রশ্ন নিয়ে এলো যে ঈশ্বর কি আছেন, তাকে কি দেখা যায়, আমি কি দেখতে পারি? ঠাকুর সবগুলি বলেন, হ্যাঁ ঈশ্বর আছেন, তাকে দেখা যায়, তুমিও দেখতে পারো। ঠাকুর পরে ছুঁয়ে দিয়েছিলেন, সেই সময় তিনি সর্বত্র ঈশ্বরকে প্রত্যক্ষ করেছিলেন। এমনভাবে দেখেছিলেন, বলছেন ঘটিটা ঈশ্বর, বাটিটা ঈশ্বর। আগে বেদান্তের এই তত্ত্বকে মেনে নিতে পারেননি, কিন্তু পরবর্তীকালে তিনি সর্বত্র ঈশ্বরের মুখ, ঈশ্বরের স্পর্শ পেয়েছেন। এটি আসলে এই কাজের জন্যেই তাকে বারবার আসতে হয়েছে নরশরীর ধারণ করে।
আমাদের সৌভাগ্য যে এই পশ্চিমবঙ্গে সামান্য একটু দূরে কামারপুকুর, সেখানেই ঠাকুর অবতীর্ণ হয়েছিলেন। আর কলকাতায় দক্ষিণেশ্বরে আমরা মাঝে মাঝে বলি ল্যাবরেটরি হয়েছিল, পরীক্ষাগার একটা, ঈশ্বর সত্য কি না। নানা দেবদেবী আছেন, সব দেবদেবী কি সত্য? ঠাকুর সেই সাধন করে এই সত্যটাই দেখেছেন তার ল্যাবরেটরিতে, দক্ষিণেশ্বর নামক গবেষণাগারে। দেখলেন সব দেবদেবী সত্য, সব ধর্ম সত্য, যত মত তত পথ। আমাদের স্বামীজি শিবস্তোত্রেও লেখক পুষ্পদন্ত বলেছিলেন যে নদীগুলো ভিন্ন ভিন্ন পথে গিয়ে এক সাগরে মিলিত হয়, তেমনি যে যে মতেরই আশ্রয় নিন না কেন, যে ধর্ম যে দেবতাকে অবলম্বন করে এগিয়ে যান না কেন, তিনি সেই এক পরমেশ্বর পরমাত্মাকেই পাবেন। এইটি চিকাগো বক্তৃতাতেও স্বামীজি বলেছিলেন যে আমরা ধর্মগুলিকে সহ্য করি না, সত্য বলে বিশ্বাস করি। সব ধর্মই সত্য। আন্তরিক হলে যে কোনো ধর্মে পথে চলে, নির্দিষ্ট পথে চলে তাকে দেখা যায়, পাওয়া যায়। এইটি শ্রীরামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ ঠাকুরের সন্তানদের এই হচ্ছে বার্তা। এটাই যেন বুলেটিন, নিউজ বুলেটিন। আগেও বুদ্ধদেবও বলেছেন দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিবৃত্তি হয়, দুঃখ নিবৃত্তির উপায় আছে, নির্বাণ লাভ। ঠিক সেই রকম এরাও বলেছেন ঈশ্বর আছেন, ঈশ্বরকে দেখা যায়। গৃহস্থ মানুষ একজন ঠাকুরকে বললেন, ঠাকুর ঈশ্বরকে কিভাবে গৃহস্থীরা পাবে? বললেন কেন? সাধু সঙ্গ, ঈশ্বরের নাম গুণকীর্তন, সদসৎ বিচার আর নির্জন বাস। এখন আমরা আরও বলে দিই ঠাকুরের কথা মতো যোগ করে, শিবজ্ঞানে জীব সেবা। এই পাঁচটি কাজ করলে ঈশ্বরকে দেখা যায়, দেখা যাবে। তুমি আমি তোমরা সবাই আমরা সবাই তাকে দেখতে পাব যদি সাধু সঙ্গ করি। ভক্ত সাধু যারা ঈশ্বরকে নিয়ে বাস করছেন, ঈশ্বর ছাড়া কিছু বোঝেন না, সেই রকম মানুষের কাছে যেতে হয় মাঝে মাঝে। ঠাকুর মাস্টার মশাইকে দ্বিতীয় দর্শনের পরেই বলেছিলেন। এবং তার নাম গুণকীর্তন, মানে এই যে আরতি হলো, আরতির গান করা, অন্য গান। কেউ এই আসিল কামার পুকুরে, বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো, এইগুলি তার গুণকীর্তন।
তুমি ব্রহ্ম রামকৃষ্ণ, তুমি কৃষ্ণ, তুমি রাম। আরও কত স্তব স্তুতি আছে, সেইগুলি যদি আমরা পাঠ করি, চিন্তা করি, অর্থগুলি ভাবনা করি, এতেই ওই ঈশ্বরের নাম গুণ কীর্তন, তার নাম এবং গুণ বারবার আবৃত্তি করা, কীর্তন করা। তারপরে মাঝে মাঝে নির্জন বাস। সংসারে থাকলে, বিষয় আশয় নিয়ে থাকলে তার চিন্তা করা যায় না। সেই জন্যেই একটু আলাদা হয়ে নির্জনে কোনো মন্দিরে গিয়ে সকাল সন্ধে বসে যদি আমরা তার চিন্তা করি, তাহলে কিছুটা নির্জন বাস হবে। মাঝে মাঝে আমরা ছুটি নিয়ে অনেক তীর্থস্থানে যাই। কামারপুকুর জয়রামবাটি, এটি ভদ্রলোক মারা গেল কিছুদিন আগে, খুব গরিব মানুষ ছিলেন, সুবোধ কর, 74-75 বয়সে মারা গেলেন। কিন্তু ওর একটা রুটিন ছিল, প্রতি বছর দুবার 3 দিন কামারপুকুর, 3 দিন জয়রামবাটিতে বাস করতেন। আবার ঠাকুরের বই নিয়ে রাখতেন পকেটে, নাম করতে বসতেন মন্দিরে, নাম না হলে ঠাকুরের বই পড়তেন। এরকমভাবেই বীরেশ মহারাজ ছিলেন ওখানে পূজারী জয়রামবাটির, উনি ওদের দিয়ে সংকল্প করাতেন। 5-6টি ছেলে নাটাগড় সোদপুর থেকে যেত, আর ওই রকম 3 দিন 3 দিন 6 দিন করে বছরে দুবার ওরা নির্জন বাস করতেন। সেই সময় কোনো বিষয় কথা বলতেন না। ইদানিংকালে মোবাইল হয়েছে, মোবাইলের যুগেও মোবাইল বন্ধ করেই তারা থাকতেন 12টা দিন, এই 6টা দিন, 3 3 6 দিন, কামারপুকুরে 3 দিন, জয়রামবাটিতে 3 দিন। সাধু সঙ্গ করতেন একটু সময় মহারাজদের সাথে, বয়স্ক মহারাজদের সাথে ঠাকুরের কথা, মায়ের কথা শুনতেন। আগেকার দিনে কিশোরী মহারাজ ছিলেন পরমেশ্বরানন্দ, রামময় মহারাজ গৌরীশ্বরানন্দ, আমরা অনেকেই তাদের সঙ্গ করেছি এবং তারা কোনোদিন কোনো বিষয় কথাই ধার ধারতেন না, বলতেন না। কেবল মায়ের কথা, ঠাকুরের কথা, মাকে কেমন দেখেছেন, মা ওদের কি বলেছেন, কিভাবে ওরা সেগুলি পালন করেছেন, সেই নিয়েই আলোচনা করতেন। এই সাধুসঙ্গ, সাধুসঙ্গ এরকম না হলে আমরা অনেক সময় দূরে থাকি, সাধুরা নেই সেখানে, তখন আমরা রামকৃষ্ণ কথামৃত, শ্রী শ্রী মায়ের কথা পড়ে সাধুসঙ্গ করি, গীতা পড়ি, ওতেও কৃষ্ণের সঙ্গ হয়। শ্রী ভগবান উবাচ, যখন আছে ভগবান বলিলেন, অনন্যাশ্চিন্তয়ন্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমং বহাম্যহম। এক মনে যে আমাকে ডাকে, অন্য কিছু চিন্তা করে না ডাকার সময়, সেই সময়ে আমি তার দীর্ঘদিন যদি কেউ আমাকে এক মনে ডাকতে পারে, আমি তার যা প্রয়োজন মাথায় করে বয়ে নিয়ে গিয়ে পৌঁছে দিই, আর যা আছে তা প্রোটেকশন দিই, পাহারা দিই।
ভক্তমালে এরকম কথা আছে, রাজা ঈশ্বরের উপাসনা করছেন ভগবান রামচন্দ্রের, সেই সময় শত্রু রাজা এসেছে। সেই সময় দেখা গেল রাজার ঘোড়াশালা থেকে ঘোড়া একটি নিয়ে শ্যামল সুন্দর ভগবান তিনি যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছেন, একা শত্রুপক্ষের সাথে লড়াই করেছেন, লড়াই করে তাদের পরাজিত করে শান্ত করে দিয়েছেন, কেবল শত্রু রাজাকে মারেননি। এদিকে মা বলছে রাজাকে, খোকা শত্রু এসছে দুয়ারে, যা তাড়াতাড়ি যুদ্ধ কর, তা নইলে তো রাজ্য খোয়াবো আমরা। রাজা বলছেন, না, আমার পুজোর সময়, এখন পুজো না শেষ করে যাব না। পুজো শেষ করে গিয়ে দেখছেন ঘোড়াটি হাঁপাচ্ছে। তারপরে যখন ঘোড়া নিয়ে যুদ্ধক্ষেত্রে গেলেন, দেখলেন শত্রু রাজা ওর পদতলে পড়ে বললেন, আমার রাজ্য তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এই সেনাপতি কে ছিলেন যিনি আমাদের সাথে যুদ্ধ করে আমার সব সৈন্যদের পরাস্ত করেছেন? তখন রাজা বুঝতে পারলেন, আমি যার পুজো করছিলাম তিনি আমার রাজ্য রক্ষা করেছেন। যোগক্ষেমং বহাম্যহম। অর্জুন মিশ্র পণ্ডিত তিনি ভাবলেন, বহাম্যহম কি করে হয়, ভগবান কি মাথায় করে বয়ে নিয়ে আসবেন আমাদের দুঃখের সময় আমাদের জিনিস? উনি ওটাকে গীতাটাকে কেটে দদাম্যহম করলেন, লাল কালি দিয়ে ক্রস করে। কিছুদিন পরে দুর্ভিক্ষ হলো। ব্রাহ্মণী বলেন, যাও ভিক্ষে করে নিয়ে এসো। ভিক্ষের অভাব বলেই তো দুর্ভিক্ষ, ভিক্ষেও পেল না, কিন্তু ঘুরছে ভিক্ষের আশায়। এদিকে একটা কালো ছেলে সে নিয়ে এসেছে ঝুড়ি করে যা প্রয়োজন অনেক দিনের জন্যে, বড় ঝুড়ি ভর্তি। যখন ওটা রাখছে ওদের উঠোনে, সেই সময় ব্রাহ্মণী দেখছেন যে তার পিঠে ক্ষত চিহ্ন, লাল ক্রস চিহ্ন। কে মেরেছে তোমায় আর কে জিনিস পাঠিয়েছে? বলে তোমার ওই বুড়ো ব্রাহ্মণ পাঠিয়েছে, সেই মেরেছে আমায়। দাঁড়াও বুড়ো মিনসেটা আসুক দেখছি। যখন বৃদ্ধ এলেন ফিরে অর্জুন মিশ্র, তখন দেখছেন, শুনছেন ঘটনা আর তার পদচিহ্ন দেখছেন, ধুলায় লুণ্ঠিত হচ্ছেন। বলছেন, ব্রাহ্মণী তুমি খুব ফরচুনেট, ভাগ্যবতী, তুমি তার দেখা পেয়েছ। অবিশ্বাসের জন্য আমি তার দেখা পাইনি, এবং তার শরীরে গীতাতে আমি কেটে লাল কালি দিয়ে লিখেছিলাম বহাম্মহমের পরিবর্তে দদাম্যহম, সেই জন্যেই তার গায়ে ক্ষত হয়েছে, রক্ত ঝরছিল। সত্যি ঈশ্বর আছেন। আমরা এই ঘটনার পুনরাবৃত্তি হয়েছিল আঁটপুরের কাছে জাঙ্গিপাড়াতে, এটি ভগবান কৃষ্ণের মন্দিরে। সেই ঘটনাটি বলে শেষ করব। আমি শিবময়ানন্দজির কাছে শুনেছিলাম, উনিও গিয়েছিলেন ওই মন্দিরে, আমার যাওয়া হয়নি। এটি পত্রিকাও বেরিয়েছিল, তাতে ঘটনা ছিল। বলছেন যে এক পূজারী পুজো করছেন, রাতের পুজোর সময় রাত্রে ভোগ দেওয়ার কিচ্ছু নেই। উনি ভগবানের মূর্তি পরিষ্কার করতে করতে বলছেন, ঠাকুর আজকে তো কিচ্ছু নেই, কি দেব তোমায়? একটু জল দিতে পারি। সব শেষ করে যখন উনি আসলেন, দেখলেন এক ভদ্রলোক এসেছেন, এগ্রিকালচার অফিসার, সিড বিতরণ করতে, বীজ বিতরণ করতে আসতেন, ধানের বীজ গরিব চাষিদের দিতে আসতেন। তার পাশে একটা ঝুড়ি আছে, ঝুড়ি ভর্তি ভগবানের সেবার যা প্রয়োজন সব আছে, চাল, ডাল, ঘি, চিনি, নুন, সবজি ইত্যাদি। বললেন, আপনি কে আর এই ঝুড়িটা কে দিয়ে গেছে? বললো, এরকম একটি ছেলে দিয়ে গেছে। বললে, ও গ্রামের লক্ষ্মী ঠাকুরুন এগুলি পাঠিয়ে দিয়েছেন। তখন এই পূজারীর বিশ্বাস হলো ভগবান আছেন। তাকে কেঁদে বলেছিলাম, আজকে ভোগের জন্যে কিচ্ছু নেই প্রভু, আমি কি দেব তোমায়, জল ছাড়া তো কিচ্ছু দিতে পারবো না। শশী মহারাজের জীবনে, রামকৃষ্ণানন্দজির জীবনে ম্যাড্রাসে এরকম ঘটনা ঘটেছে, কিচ্ছু নেই, কিছুক্ষণ পরেই কেউ সব নিয়ে এসেছে। ঈশ্বর আছেন, তাকে দেখা যায়, চেষ্টা করলে দেখা যাবে। ওই সাধু সঙ্গ, ঈশ্বরের নাম গুণকীর্তন, সদসৎ বিচার, কোনটি ভালো কোনটি মন্দ বিচার করে ভালোটিকে গ্রহণ করা, আর ওই রকম নির্জন বাস। আর যার আছে সে মাপো, যার নেই সে জপ, যার আছে সে দান করবে দরিদ্র মানুষের জন্যে। দরিদ্র নারায়ণ শিবজ্ঞানে জীব সেবা। এইভাবেই ধর্মের কথা ঠাকুর নানাভাবে বলেছেন। আজকে এইটুকুই বলি। আর সকলের জন্যে ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি, তিনি আমাদের শুভ বুদ্ধি দিন, তার চরণে রতি মতি বৃদ্ধি হোক আমাদের। অসৎ হইতে মোরে সৎপথে নাও, জ্ঞানের আলোক জেলে আঁধার গুচাও, মরণের ভয় যাক অমর করো, দেখা দিয়ে রামকৃষ্ণ শঙ্কা হর। করুণাশিস ঢাল রুদ্র শিরে, চিরদিন থাকো মোর জীবন ঘিরে, জরিয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়। সকলের শান্তি হোক, সকলের শান্তি হোক, সকলের শান্তি হোক। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। এটা সরিয়ে দাও তো।